সাতজন যুবক আল্লাহ বলেন এই যুবকরা আমি আল্লাহর ইমান এনেছিল তো তাদের পরবর্তী হেদায়তের পুরাটা রাস্তা আমি আল্লাহই বৃদ্ধি করে দিলাম অসম্ভব সম্ভাবনাময়ী এই সময়টা যদি কাজে লাগায় কোন যুবক কোন কিশোর কোনো নৌজওয়ান আশা করা যায় তার দ্বারা ইসলামের অনেক বড় কষ্ট শিকার

বহুমুখী দিনই কাজ করতেন মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিতেন তবলিগ করতেন সাহাবাই কারামকে তালিম দিতেন দিন শিখাইতেন সাহাবাই কারামের সাহাবাইকার আত্মশুদ্ধি আখলাক চরিত্র সংশোধনের কাজ করতেন আলাই আলাইহিসাল্লাম কোরআন নাজিল করতেন গ্রহণ করতেন পাঁচ মসজিদের ইমামতি করতেন দিনই সমস্ত মাসাইলের প্রশ্নের জবাব দিতেন কাফের মুশরিকদের যে কোনো রকমের ষড়যন্ত্রের প্রতিকারে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেন জেহাদ করতেন এভাবে সারা দিনই ব্যস্ততার মধ্যে মধ্যে নবী সাল্লাম ব্যস্ত থাকতেন তো আল্লাহ তালা বলতেছেন ইজা ফারাক আপনি যখন অবসর হবেন মানে সারা দিনের ব্যস্ততা থেকে অবসর হবেন ফ তো এইবার আপনি পরিশ্রম করবেন পরিশ্রম করুন এবার মেহনত করুন এটা কেমন কথা হল স্বাভাবিক বাংলা তর্জমায় এটা কেউ বুঝবে না এমনি বললো যে সারাদিনে আপনি যখন অবসর হবেন এবার বলতেছে এবার পরিশ্রম করবেন তো সারাদিন পরিশ্রম করে এই তো অবসর রয়েছে সারাদিন তো আর ঘুমের থেকে ঘুমে ছিল না তাইলে আল্লাহ বললেন আপনি সারাদিনের এই ব্যস্ততার পরেও রাত্রিবেলা পুনরায় আবার জিকির তেলাওয়াত তাহাজ্জুদ দোয়া কাবা, কান্নাকাটি রাত গভীরের বন্দিগির প্রতি মেহনত করি অর্থাৎ আবার আপনি আল্লাহ তালার কাছে এবার একাকি ইবাদতের মধ্যে লেগে যাবেন গভীর রাতের বন্দিগির মধ্যে লেগে যাবেন তাহলে খোদ রসুল্লাহ বলছেন সারাদিনের দিনই মেহনত থেকে অবসর হওয়ার পরে আপনি পুনরায় পরিশ্রম করুন রাত্রিতে আবারও পরিশ্রম করেন আবারও জিকির কি তেলাওয়াতের মধ্যে লেগে যান একাকি ইবাদতের মধ্যে লেগে যান তাহলে কঠোর পরিশ্রম কঠোর মেহনত দিনের জন্য এটা আল্লাহ তালা আমাদের নবী সাল্লাম কেউ বলছেন নবীজি কেউ বলছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা নীকে বলছেন ফস্তাকিম কামা উমির আল্লাহ তালা বলছে আপনাকে যে আদেশ করা হয়েছে বন্ধু মানুষকে আল্লাহর দিকে ফেরানো মানুষকে কালেমার দাওয়াত দেওয়া এই মেহনতে যত রকমের বাধা প্রতিবন্ধকতা আঘাত জুলুম নির্যাতন ঠাট্টা উপহাস তিরস্কার তুচ্ছতাচ্ছিন্ন যাই জোটে আপনি আপনার আদেশের উপরে আপনার মেহনতের উপরে ফার্স্ট আপনি মজবুত থাকবেন একচুলও নড়বেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাকে যে ভারী জিম্মাদারি দিছে এই জিম্মাদারির প্যারেশানি আমার বুড়া বানায় দিছে আমাকে বুড়া বানায় ফেলছে সেই আমাকে বুড়া বানায় অর্থাৎ আমার আল্লাহ আমাকে বলছে সমস্ত প্রতিকূল মুহূর্তেও আমি যেন আমার দিন আমার মেহনত আমার জিম্মাদারি আমি যেন না ছাড়ি মজবুতির সাথে টিকে থাকতে বলছি আল্লাহ নবী সাল্লাম বলছেন কম্বল গায়ে দিয়ে শুইছেন তো আল্লাহ তালা এই অবস্থাতেই ডাক দিয়ে উঠাই দিছে কুম হে আমার কম্বল পরা চাদর পরা বন্ধু শুয়ে পড়লেন কুম ওঠেন ফির আমার বান্দাদেরকে ভয় দেখান জাহান্নামের ভয় কবরের ভয় আখরাতের ভয় পরকালের ভয় অর্থাৎ আপনি ঘুমায় গেলে হবে না বন্ধু আমার কোটি কোটি বান্দা আমাকে চেনে না আখেরাত চেনে না পরকাল চেনে না নিজেদের দায়িত্ব কর্তব্য বলতে কিছুই বোঝে না আমার এত মান্দা নাফর মানের দিকে ছুটছে জাহান নামের দিকে আপনি তাদেরকে ফেরান আপনি তাদেরকে ফিরান কঠোর মেহনত কঠোর পরিশ্রম করার জন্য বলছেন যে কোনো অবস্থাতে আপনি নড়বেন আপনার দায়িত্ব থেকে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন মক্কাবাসী সমস্ত দমক হুমকি প্রলবনের মুখেও দাঁড়িয়ে নবীজি বলছেন আল্লাহই লা ওয়াদাতুম শামসা ফি ইয়ামিনি ওয়াল কমরা ফি ইয়াসারি আমার আমারতুম আন আতরুকাহাদিহ الدعওয়া লান আতরুকাহ আল্লাহর কসম মক্কাবাসী যদি তোমরা আমার ডান হাতে সূর্য এনে দাও এবং বাম হাতে যদি চাঁদও এনে দাও আত তবউ যদি বলো আমাকে আমার এই দাওয়াত আমার এই মিশন মানুষকে আল্লাহর দিকে ফেরাবার এই ফিকির জাহান্নাম নাম থেকে বাঁচাবার এই ফিকির এটা ছেড়ে দিতে যদি বলো আল্লাহর কসম আমি ছাড়ব লান আত্রু কাহা আমি কখনোই এটা ছাড়ব হাত্তা উনাফি সাহা এটা হয় জমিনে বাস্তবায়ন হবে আও আমা অথবা আমার মৃত্যু হবে হয় আমি মরবো আমি তো আল্লাহর জমিন আল্লাহর দিন কালে মা আমার বান্দাদের উন্মতের এই মেহনত আমি করেই যাব তাইলে এই জন্য বললাম হজরত একটা দামি কথাই মাত্র বলছেন এক কথায় যে পরিস্থিতি যত বৃষ্টি মুখরই হোক কিন্তু কোনো মানুষ তো তার লাশের দাফন থামে না বললেন না এখন মাত্র তো আজীব উদাহরণ দিছেন এক উদাহরণেই আমাদের উপর অনেক বড় বোঝা ভারী দায়িত্ব বুঝাইছেন হজরত যে অর্থাৎ আমার আখ ফিকির প্রতিকূল আমাকে বন্ধ করা যাবে না আজকে শরীরটা ভালো না এই জন্য আল্লাহকে ডাকবো না এটা তো কোনো কথা না এটা তো কোনো কথা নাই বরং মোমেন্ট হার হালাতে সুখে কিংবা দুঃখে আনন্দ কিংবা বেদনায় রাতে কিংবা দিনে একাকি কিংবা প্রকাশ্যে সর্বাবস্থায় আমাদের জিন্দিগি শুধুই আল্লাহর জন্য আমাদের শুধুই জিন্দিক বন্দিগির জন্য আল্লাহ ছাড়া আমাদের অন্য কেউই নাই আল্লাহ ছাড়া আমাদের জিন্দিগির অন্য কোনো মাকসাদই নাই আমানু আসাদু হব্বাল্ল আল্লাহ বলেন যারা ইমানদার মৌমেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য বাস্তবিক অর্থেই হযরত নিজেই বললেন নজওয়ান আসলেই সম্ভাবনা মর কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন কাহাফের সাতজন যুবক আল্লাহ বলেন এই যুবকরা আমি আল্লাহর উপরে ইমান এনেছিল তো তাদের পরবর্তী হেদায়েতের পুরাটা রাস্তা আমি আল্লাহই বৃদ্ধি করে দিলাম বাকি পথ আমি মঞ্জিল বাকি সমস্ত কিছু আমি আল্লাহ তালাই বাড়িয়ে দিলাম তাদের হিম্মত তাদের সাহস সব কিছু আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম পরবত না আলা কলু আল্লাহ বলেন ইমানকে আমি আল্লাহ তাদের অন্তরে কলিজার মধ্যে শক্ত রশি দিয়া বাঁধা দিল পরবত না আমি ইমান বেঁধে দিছি বেঁধে যে পৃথিবী যদি উল্টেও যায় পাহাড় যদি ধসেও যায় আসমান যদি ভেঙ্গেও যায় আমার এই যুবকের ইমানদার আল্লাহ বলেন আমি এমন শক্ত করে তাদের ইমান বেঁধে দিয়েছি আল্লাহ বলেন আমার এই যুবকরা বাদশা এবং জনগণের সামনে দাঁড়িয়ে বলছে আমাদের রব শুধুই একজন জমিনের যিনি রব সেই তিনি আমাদের রব তাকে ছাড়া আমরা আর কাউকে ডাকবো না তুমি যতই মূর্তি পূজার কথা বলো প্রতিমা পূজার কথা বলো আমরা ডাকবো না অন্য কাউকে যদি আল্লাহকে ভিন্ন কাউকে ডাকি এটা হবে আমাদের জন্য অনেক বড় অন্যায় অপরাধ তাইলে আমার বলার উদ্দেশ্য হলো যুবক যখন হিম্মত করে নওজোয়ান যখন কোনো কাজের হিম্মত করে তো আল্লাহ তার এই হিম্মতের মধ্যে অপরিসীম দান করে বরকত দান আলহামদুলিল্লাহ যে সমস্ত নওজোয়ান আজকের এই মাহফিলের জন্য হিম্মত করলো আল্লাহ তালা তাদের এই হিম্মত আরো বাড়িয়ে দেন ইনশাআল্লাহ হিম্মত করলে হবে ভাইয়া হিম্মত করলে হবে নজওয়ান চাইলে সমাজ বদলাবে আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন সুরায় রোমের মধ্যে মানুষের তিনটা হালাত একটা শিশুকাল একটা যৌবন কাল একটা বৃদ্ধকাল তো এই তিনটা কালকে আল্লাহ তালা বলছেন দুইটাই হচ্ছে দুর্বল আর একটাই কেবল শক্তি আর সেটাই শুধু যৌবন কাকুম দি খাল আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায় মানে শিশু কালামিম অত পরে তিনি দিয়েছেন তোমাদের সেই দুর্বল অবস্থার পরে শক্তি মানে সুম্মা যৌবন কাল সুম্মা জালামিম্বাদ সাইবা আবার পুনরায় সেই শক্তি যৌবন কালের পরে আবার ফিরাইয়া দিয়েছেন দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা অতএব এটাই বুঝে না তিনি যা ইচ্ছা একই শরীরে একই অঙ্গে তাই করতে পারে শরীর তো একটাই ওই একই হাত পাও একবার ছোট্টবেলায় দুর্বল ছিল আবার বয়সকালে যৌবনে শক্তিমান ছিল আবার এই শরীরটাই বৃদ্ধ কালে দুর্বল হয়ে গেছে তাইলে আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন কৌয় শক্তি এটা শুধু আমি দিয়েছি মাঝখান দিয়া যৌবনকে ছোটবেলাটাও দুর্বল শেষ দুর্বল কোরআন শরীফে আছে আল্লাহ বলেন আল্লাহ আমার বান্দাদেরকে যৌবনের পরে ধীরে ধীরে অনেককে এই রকম বৃদ্ধ অবস্থায় নিষ্কর্মা দুর্বল অক্ষম বৃদ্ধ অবস্থা বানিয়ে দেই যে ফলে সে বিগত জিন্দিক যা জানত তার কিছুই আর তার মনে থাকে না কিছুই আর মনে থাকে না সত্তর বছর আশি বছর হয়ে গেলে আর একটা সময় আসে সে আর পিছনের স্মৃতিশক্তি তার লোপ পায় পিছনের আর কোনো কথাই সে মনেই করতে পারে বুঝতেই পারে বুঝতেই পারে আজকে আমাদের একজন বড় বুজুর্গ আলেমের কথা একজনে শুনাইতেছিলেন যে দীর্ঘ বছর যিনি কোরআন সুন্নার খেদমত করছেন এখন আইসো অবস্থা এমন হয়েছে যে এত দুর্বল এত বয়স্ক যে কিছুই মনে করতে পারতেছে না কিছুই মনে নেই আমি আমার মাকে দেখছি আমার বুঝাওয়ার পরে কত দেখছি মা সারা দিন নামাজ পড়তেন সেই সকাল থেকে রাত পর্যন্ত মায়ের কত নামাজ ছিল একবার এশরাগ পরে একবার চাষিতের নামাজ পরে আউয়াবিন পড়ে তাহাজ্জুদ পড়ে পাঁচ অক্ত নামাজ পড়ে নফল পড়ে মারে দেখতাম পাঁচশো দানার তাসবি পড়তো কোরআন শরীফ দিন পড়তো জিফা পড়তো ছোট ছোট বই পড়তো সেই মা এখন চত্তরের মতো বয়স মা আরে এখন রুজু করতে বললে মা কয় হুঁ বোঝে না নামাজের রাকাত সংখ্যা কিচ্ছু বোঝে না মা তাইলে বন্ধু আল্লাহ পাকরব্বুল আলা বিন এটা বললেন আমি একটা সময় দুর্বল বানায় দেই একটা সময় নিষ্কর্মা আর জালুর স্মৃতিশক্তি লোভ পেয়ে যায় কিন্তু মাঝখানের এই টাইমটা আমি আল্লাহ তালা সুস্থ সবল যৌবন মানে শক্তি দিয়ে আমি আল্লাহ তালা সাজাই এজন্য আমার কিশোর নজওয়ান ভাই আমি অনুরোধ করছি ভাইয়া আমার জিন্দিগির সবচেয়ে বেশি ফিকির মেহনত নৌজওয়ানদেরকে নিয়ে এই জন্য এই অসম্ভব সম্ভাবনাময়ী এই সময়টা যদি কাজে লাগায় কোনো যুবক কোনো কিশোর কোনো তো আশা করা যায় তার দ্বারা ইসলামের অনেক বড় খেদমত হবে অনেক বড় খেদমত হবে অনেক বড় খেদমত হবে